রোজা আছে না নাই? মুহররম মাসে রোজা আছে না নাই? আখিরি চার সোমবার রোজা আছে না নাই? ফাতে আযম ফাতে দুআযাম রোজা আছে না নাই? ফজিলতে চাঁদে চাঁদে ফজিলতে রোজা আছে না নাই? কাজা রোজা আছে না নাই? কাজা রোজা।
ইয়া নবী সালাম আলাইকা পড়া শিরক। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে পড়া হলো শিরক। জোরে বলুন না নাউযুবিল্লাহ। নবী আমাদের মতো মানুষ, নবীকে নূরের নবী বলা চলবে না। নবী হলো মাটি নবী, নবী হলো আমাদেরই ভাই। জোরে বলেন না নাউযুবিল্লাহ। মদিনার রওজা পাক বলা যাবে না, মাজার পাক বলা যাবে না, কবর বলতে হবে। আল্লাহ নবীর মাজার, আল্লাহ নবীর রওজা বলা যাবে না, বলছে কবর বলতে হবে। জোরে বলেন না নাউযুবিল্লাহ মিন যালিক। এতদিন আল্লাহর ওলি আউলিয়া কিরামদের নামগুলো এরা মুছে দিয়েছে, এইবারে ধরেছে আল্লাহর নবীকে। আপনার জানা আছে এই মাটিতে আরেকজন আসবে আমাদের মাঝে, সে নিজেকে নবী দাবি করবে, নবী বলে প্রতিষ্ঠিত হবে, তারপরেই সে নিজেকে খোদা দাবি করবে। আপনি মাইকটা নেন, এমনি এমনি দোয়া হবে না, তার সাথে কিছু পড়াও লাগবে, একটু হানা কিছু বলো, এমনি এমনি হবে দোয়া না, না কিছু পড়াও লাগবে। ওই পরিবেশটাকে বাঁচান। বাপ হিসাবে, মা হিসাবে, দাদু নানা দাদি যান নানি যান হিসাবে, ছেলে মেয়ে নাতি পুতা আল আউলাদ ঘরে স্কুলে পড়ছে, প্রাইমারিতে পড়ছে, হাই স্কুলে পড়ছে, কলেজে পড়ছে, ইউনিভার্সিটিতে পড়ছে, পড়ুক। আমাদের ছেলে মেয়েরা উচ্চ উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার দরকার আছে। তবে বাপ হিসাবে মা হিসাবে মনে রাখবেন, ছেলে মেয়েদের যদি কোরআন পাকের তালিম না দিয়ে যাও, তোমাদের কিন্তু কপালে কিন্তু লস, তোমাদের কপালে লস। কে দোয়া করবে? ভাড়া করে, ভাড়া করে হবে, বছরে একবার দুবার হলেই হবে তো।
হ্যাঁ, নিজের জমির ফসল খাওয়া, নিজের বাগানের গাছের ফল পেড়ে পেড়ে খাওয়া, আর দোকানে হাটে বাজারে যে কিনে কিনে খাওয়া, দুটো এক হবে তো? আর কথা বলে না, হবে তো? তাহলে চুপাড়া খাওয়া খেতে গেলে কি করতে হবে? নিজের জমির ফসল খেতে হবে, নিজের বাগানের গাছের ফল হতে হবে। কলিজা ফাটানো দোয়া পেতে গেলে, চোখের পানি ফেলা দোয়া, মায়া মমতার দোয়া পেতে গেলে সোনার মানিক সন্তান হওয়া চা। বুঝতে পেরেছেন? আমার ভাইজানরা, বাপজানেরা, বাড়ির পরিবেশটাকে বাঁচান। নিজেদের জীবন যা হয়েছে হয়েছে, ছেলে মেয়েদের ঘরে, নাতি পুতাদের ঘরে একটু কোরআন পাকের শিক্ষা দাও, কোরআন পাকের শিক্ষা দাও। কেন? যত রকমের দোয়া আছে কোরআন শরীফ তিলাওয়াত করে দোয়া করলে সেই দোয়া আল্লাহর দরবারে বৃথা যাবে না, ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে, তার গ্যারান্টি, তার গ্যারান্টি কবুল। বুঝতে পেরেছেন? আমার ভাইজানরা, বাপজানেরা, ওয়াজ শোনার অভাব নেই। কত ওয়াজ শুনবেন, কত ওয়াজ শুনবেন, ওয়াজ কম হয়নি, আল্লাহর রহমতে ওয়াজ খুব হচ্ছে। হলে কি হবে, মানুষ যেন আস্তে আস্তে কিরকম হয়ে যাচ্ছে। এত ওয়াজ তো শুনছে, তারপরও আবার বিদেশি বক্তা, ইন্টারন্যাশনাল বক্তা, আন্তর্জাতিক বক্তা মোবাইলে, নেটে, ফেসবুকে, ইউটিউবে ছেড়ে দিয়েছে। তাও দেখছি এরা সব এখন আর দেশি বক্তার ওয়াজ আর এরা শোনে না, এরা বিদেশি বক্তাদের ওয়াজ শুনছে। ওয়াজ শুনে শুনে আবার অন্যরকম হয়ে যাচ্ছে। আমি চিন্তা করি আমাদের সোনার টুকরার সন্তানগুলো কয়লার পরিণত হয়ে যাচ্ছে। বিশ্ব নবী দিবস করা বেদাত, ঈদে মিলাদুন নবী করা বেদাত, ফতে আজম দোয়াজ দহম করা বেদাত, আখিরি চার সোমবার করা বেদাত, মুহররম মাসে তাবারক করে খিচুড়ি করে খাওয়া হলো হারাম, শবে বরাতে হালুয়া রুটি করে খাওয়া, তাবারক খিচুড়ি করে খাওয়া আবার হারাম। জোরে বলুন নাউজবিল্লাহ। আবার বলে হারাম বলে ফতোয়া দেয়, আবার দেখে ওদেরই দলের মানুষ সব ভেঙে এসে চুপি চুপি আমাদের দলে বসে বসে লুকিয়ে লুকিয়ে খায় খায়। কেউ এই তুই খাচ্ছিস, তোর মুফতি বলেছে হারাম, তুই খাচ্ছিস, বলুক কিনা, চুম্মাত্র দেখি দুটো খেতে তো। কথা বুঝতে পারছে না, কথা বুঝতে পারছে।
রোজা কিন্তু বারো মাস, তাই বলে তারাবির নামাজ কি বারো মাস? এই যে আমাদের আয়েশা সিদ্দিকা বলেছে যে আল্লাহ নবী আজীবন ঈশান নামাজ পড়ে আট টাকা পড়তেন নামাজ, এই ওয়াহাবিদের দলিল হয়ে গেল। এই হলো তারাবির নামাজ আট টাকা। আরে আম্মু কোথায়? আল্লাহ নবী তো বারো মাস পড়তেন আট রাকাত করে নামাজ, ওটা তারাবি কেন হবে? ওটা হবে তাহাজ্জুদ। ফতোয়া দিচ্ছে আদান দিলে ফজর আদান দিলেও খাওয়া যাবে। আল্লাহ নবী বলেছে। আরে কি বেকুব দেখেছ, মদিনার মধ্যে নববী শরীফে আদান হচ্ছে, আমাদের দেশেও আদান হয়। রাত দিনে আদান কতবার হয় এখানে? আর মক্কা মদিনায় রাত দিনে কবার আজান হয়? আল্লাহ নবী যে খাবার পর সাহাব আদান দিচ্ছে, সাহাবরা ঘাবড়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আদান হচ্ছে, আমাদের সেহরি খাওয়া হয়নি, আমরা কি করে রোজা রাখবো ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী তোমরা খাও, খাও, রোজা হবে তোমরা খাও। এখানে বলছে আদান দিলে খাওয়া যাবে, আল্লাহ নবী। আরে আহমদ, সেটা যে তাহাজ্জুদের আদান ছিল, কথা বুঝতে পারছেন না পারছেন না? সে আদান ছিল মদিনা শরীফে তাহাজ্জুদের আদান, আর সেইটাকে নিয়ে বলছে ফজর আদান দিয়ে খাও। আমি গত বছর রোজার মাসে নদিয়া জেলায় গেছি, রোজার মাসে, বলেন না সে কি টাইম হয়ে গেছে, আমরা সব চাকরি সঙ্গীরা সব সেহরি খেয়ে নিলাম, বুঝলেন না? এখন মুয়াজ্জিন সব মসজিদ আদান দিচ্ছে, বাড়িওয়ালা ছুটেছে, ছুটে গিয়ে মুয়াজ্জিনকে এই আদান বন্ধ কর। কি আশ্চর্য, আদান দিচ্ছে, নিজেরা খেয়ে নিয়ে আদান, আমাদের খাওয়াই হয়নি। মুয়াজ্জিন খেপে গেছে, তাতে আদান বন্ধ কর। আদান বন্ধ, আমি ওয়াজ করতে আদান বন্ধ বন্ধ করে না, কি হয়ে গেল? বলে হুজুর বাড়িওয়ালাদের ধমক দিয়ে ঘুমাচ্ছে। আমি কি হলো? তুমি আদান বলে বলে হুজুর আমাদের তো খাওয়া হয়, তো খাওয়া হয়নি তো কি হয়েছে? হ্যাঁ খাওয়া তো কি হয়েছে? আদানের টাইম হয়েছে, আদান করেছে, তাই বলছে আদান বন্ধ করবে, খাওনি কেন? এতক্ষণ ধরে খাওনি কেন? ফরজ রোজা না খেয়েও রাখতে হবে, এটা নফল নয়, ফরজ। একটা রোজা ভাঙলে কটা?
একটা বাংলে সাতটা, চল্লিশটা রোজা রেখে কুড়িটা রোজা দু মাস পরে রাখবো, হবে? আবার কটা, আবার কটা? বাংলাদেশে মারপিট হচ্ছে, চিটাগাং জেলাতে মারপিট হচ্ছে, বলেন না। নামাজি কে বলে বুকে হাত বাঁধতে হবে, হাত ছেড়ে নামাজ পড়তে হবে, নাভির উপরে বাঁধতে হবে। এই নিয়ে মশলা নিয়ে আলেমরা ওয়াজ করছিল। ওয়াজ করতে করতে শ্রোতাদের মধ্যে বিভিন্ন দলের ছিল মারপিট শুরু, লোক বিছলকে ছুটছে, একজন ধরে রাস্তার উপরে চিৎ করে ফেলে তার বুকের উপর বসে কিল মারছে। বল তুই কোন দল, তুই কোন দল? বলছি বাবা আমি কোন দল টল বুঝিনি বাবা, আমি নামাজই পড়ি। বুকে হাত বাঁধা, লাভির নিচে হাত বাঁধা, লাভির উপর হাত বাঁধা কি হাত ছাড়া, আমি নামাজ পড়িনি। যেই বলে আমার মারিস নি বাবা, আমি পড়ে যাবো, মারিস নি বাবা, আমি নামাজ পড়িনি বাবা। পরে দেখা গেল সে মুসলমানই না, সে হিন্দু। তাকে দলে ধরে মারছে, বল তুই কোন দল, তুই কোন দল? আমি নামাজ পড়িনি বাবা। তো ছেড়ে দিয়ে তো চলে যাচ্ছে কাঁদতে কাঁদতে, বারেক নামাজ পড়িনি, নামাজ যদি পড়ি তো তুমি মেরেই ফেলছেন, নামাজ পড়িনি বলি কি করে বেঁচে গেছি। এইসব অবস্থা চলছে দুনিয়ায়। দেখাশোনা নেই কে মুসলমান কে হিন্দু, গায়ে কম দেখাশোনা, বুঝলেন না? আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, এখন আপনারা বলেন জোহরের ফরজ নামাজ কয় রাকাত, আসরের ফরজ নামাজ কয় রাকাত, আর ঈশার ফরজ নামাজ কয় রাকাত? কথা বলে না। তিন ওয়াক্ত মিলিয়ে টোটালে কত রাকাত হলো? বারো রাকাত। আর মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? তিন রাকাত। বারো আর তিনে কত হলো? আরে কথা বলবেন তো, পনেরো রাকাত। আর বেতেরের ওয়াজিব নামাজ কয় রাকাত? তিন রাকাত। তাহলে পনেরো আর তিনে কত হয়ে গেল? আঠারো রাকাত। আর ফজরের ফরজ নামাজ কয় রাকাত? আঠারো আর দুই কত হলো? কুড়ি রাকাত। ভালো করে মনে রাখবেন, এই তারাবির নামাজ হলো কুড়ি রাকাত। বান্দার উপরে আল্লাহ পাকের দয়া আছে না নাই? মায়া আছে না নাই? ওলি আল্লাহদের উপরে, আলেম ওলামা মুফতি মুহাদ্দিসিনদের উপরে, আর সাধারণ ইমানদার গুনাহগার ইমানদার তাদের উপরে মায়া বেশি আল্লাহর কার উপরে?
বাপের পাঁচটা ছেলে, একটা ছেলে অন্ধ, লুলা। সব ছেলে কোনো কামাই রোজগার করে, ছেলে মেয়ে বউ নিয়ে বাচ্চাদের নিয়ে বাপ মাকে নিয়ে খুব আনন্দে শান্তি করে। মানে একটা ছেলের অভাব, চোখেও দেখতে পায় না, পায়েও হাঁটতে পারে না, লুলা, এর কষ্টের মধ্যে আছে। বাপ কোনটাকে বেশি ভালোবাসে? রহমতুল্লাহ আলাইহি মোহাব্বতের খলিফা গণের মোহাব্বতের মুরিদানদের সোনার টুকরা নাতিরা। আল্লাহ পাকের নিয়ামত যে আল্লাহ পাক আপনাকে আমাকে এই বাসুদেবপুর গ্রামে এমন একটা মাহফিলে বসিয়েছেন যে মাহফিলে চুপ মেরে যদি বসেও থাকি তাহলেও জেনে রাখবেন আপনার আমার সারা জীবনের যত সগীরা গুনাহ আছে, সারা জীবনের সগীরা গুনাহগুলিকে আল্লাহ পাক আজকের দিনে এমনি মাফ করে দেয়।
আমি একটা কথা বলবো?
জোরে বলতে পারছেন না?
দেখি দেখি দেখি,
আর একটু জোরে বলা যাবে না? নারে দেখবে, নারে দেখবে, নারে দেখবে।
এদিকে আয় তাহলে, মিডিলে আয়।
হেজবুল্লাহ, হেজবুল্লাহ, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফের দাদা পীরের হক সিলসিলা।
হচ্ছে।
সম্মানীয় যুবক বৃন্দ, সম্মানীয় ওলামায়ে কেরাম গণ, সম্মানীয় কমিটি সাহেবান গণ, নারাই দেখবে। চিন্তা করে কোন মাহফিলে বসে আছে। আজ কদিন ধরে আমাদের বাসুদেবপুর গ্রামের ছেলেরা, যুবকরা, আমাদের সোনার মানিকরা রাত দিন হাড় ভাঙা খাটাখাটি পরিশ্রম করে নিজেরাই আত্মীয় স্বজন বন্ধুদের সহযোগিতায়, গ্রামের সম্মানী ভাইয়াদের সহযোগিতায়, মা বোনেদের সহযোগিতায় এত সুন্দর করে প্যান্ডেল করে, লাইটিং করে, স্টেজ করে, গেট করে, এত ভালো মাইক দিয়ে, আবার খাওয়া দাওয়া তাবারকের ব্যবস্থা করে এমন একটা সুন্দর মাহফিল কায়েম করেছে যে মাহফিলে যদি তওবা করে যায়, আমার আপনার সারা জীবনের যত বড় বড় গুনাহ আছে, কবিরা গুনাহ, সারা জীবনের কবিরা গুনাহগুলিকেও আল্লাহ পাক আজকের দিনে মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাই বলতেন ফুরফুরা শরীফে দাদা পীর কেবলার কলিজার টুকরা, বাংলা আসামের হাদি মুফতি আজম হযরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা এই ওয়াজের মাহফিল গুলো হলো, এগুলি হলো গুনাহ মাপের মজলিস। জোরে বলতে পারছেন না বাবা? মস্ত বড় বোঝা মাথায় করে নিয়ে যে যার বাড়ি থেকে ঘর থেকে বেরিয়েছি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে ওয়াজের মাহফিলে যোগদান করেছি। ওয়াজ শেষ করে আখেরি দোয়া করে যে যার বাড়ি ফিরে যাবেন, বেগুনা মাসুম হয়ে বাড়ি চলে যাবে। বুঝলে? চিন্তা করে কোন মজলিসে বসে আছে। এমন একটা মাহফিল আপনারা করেছেন যে মাহফিলটাই শুধু আমরা বসে আছি তা নয়, এর মধ্যে আল্লাহ পাকের অসংখ্য রহমতের ফেরেশতা তারাও এখানে হাজির আছে। আজ এমন একটা মাহফিল যে মাহফিলে দোয়া করলে দোয়াটাও আজকের দিনে আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। দোয়া দরকার আছে না নাই? বাড়িতে বসে থাকলে দোয়া হবে? আত্মীয় বন্ধু নিয়ে গল্প করবে, বিভিন্ন গ্রাম থেকে সব মহব্বতের মানে আত্মীয়রা সব এসছে, তাদের নিয়ে বাড়িতে বসে বসে গল্প করে করে সময় কাটাচ্ছে, দোয়া হবে? দোয়ার একটা পরিবেশ আছে না নাই? এসো সবাই মিলে বসি, পরিবেশ খারাপ করবেন না। আজ আমাদের প্রত্যেকের আবাদা বাপ মা, দাদু যান, নানা যান, দাদি যান, নানি যান, আত্মীয় স্বজন, প্রতিবেশী, মাই মুরব্বী, শ্বশুর শাশুড়ি, কবরবাসী মুর্দারা যে যার কবর থেকে সব আজকে সোনার মানিকদের মুখের পানে চেয়ে রুহানি অবস্থায় এতিমের মতো পড়ে পড়ে তারা কাঁদতেছে। আরে শুধু একটা দোয়ার আশায়, নেকির আশায়। মোবাইল খুললেই তো দেখতে পাবেন, মোবাইলের নেট খুললেই তো দেখতে পাবেন কি হচ্ছে কি। থাকেন তো সীমিত জায়গায়। আমরা আপনাদের বাপ মায়ের দোয়ায় বিশাল এরিয়ালে ঘুরি না ঘুরিনি, একটু হানা কিছু বলে, ফেতনা কিন্তু শুরু হয়ে গেছে।